আমরা পুকুরে চলে আসলাম, দেখেন পুকুরে বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টিতে ব্লগ করার জন্য ছাতি নিয়ে আসলাম গ্যাস। দেখতে পাচ্ছেন ছাতির তলে আসছি। এই দেখেন বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আচ্ছা, আপনাদেরকে সুন্দর সিনারি দেখানোর চেষ্টা করছে। আইরে গেছে বৃষ্টির মাঝে প্রচুর বাতাস হালকা। দেখেন মাছ, কিন্তু মাছ যাওনের, এই যে কিন্তু মাছ যাওনের লাগে চেষ্টা করে। এই দেখেন সুন্দর। আরে ভাই, আমার মোবাইল দেখা ভিজে যাচ্ছে, আচ্ছা সমস্যা নাই, মোবাইল ভিজবে না। দেখেন, দেখেন ভিউটা কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ গ্যাস, গ্যাস কত সুন্দর ভিউ দেখতেই পাচ্ছেন গ্যাস, কত সুন্দর ভিউ। আমরা এখানে মনে করেন এই গ্যাস বৃষ্টি, আমাদের প্রচুর কিন্তু রোদ ছিল কিছুদিন, রোদ তার কারণে এখন বৃষ্টি হচ্ছে। এই দেখেন বৃষ্টির অবস্থা। গ্যাস আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছি। এস ব্লগটি কিন্তু ব্লগ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্যাস আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে কৃষিক্ষেত্রের উৎপাদন। গ্যাস আমাদের তো ডিজিটাল গ্যাস, আমার মোবাইলটা অলরেডি অনেক ভিজে গিয়েছে। গ্যাস ব্লগটি কিন্তু আর বেশিক্ষণ করা যাবে না, এভাবে মোবাইল ভিজে যাচ্ছে। গ্যাস এখন হালকা বৃষ্টি কমেছে, দেখেন এটি বগলা বক যাচ্ছে। কিছুদিন আগে কিন্তু আমার বগলা মারতাম, মানে বক মারতাম প্রচুর। এখন কিন্তু বক আর মারি না, মানে বক মারলে তো পিছে ঘুরন লাগে বুঝেন না, এর জন্য পিছে ঘুরি না, বক মারি না। গ্যাস এটা বৃষ্টির কারণে গ্যাস ভিডিও করতে পারছি না। দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাত রয়েছে। ভিডিওটি কিন্তু গ্যাস বেশি লং করব না। দেখেন চাঙ্গারিদির অবস্থা, এখানে আমরা বসি। এখন চাঙ্গারি বাইঙ্গে টেঙ্গে যাইতেছে, কাছে বসবো কিভাবে দেখতে পাচ্ছেন। আমাদের বাড়ি এদিকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আচ্ছা, বৃষ্টির কারণে বাসা থেকে বারণই কিন্তু অসহায় হয়েছে। বৃষ্টি, প্রচুর বৃষ্টি গ্যাস। দেখেন গাড়ি যাচ্ছে সাইড দিয়ে গ্যাস। আজকের মতন গ্যাস আমরা বিদায় নিব গ্যাস। আর ভিডিওটি বৃষ্টির কারণে ভিডিওটি আর লং করতে পারছি না। সবাই ভালো থাকেন। আর বৃষ্টির কাছ সবাই মনে করেন প্রচুর বৃষ্টি, হালকা বৃষ্টি কমুক আমরা চাই, কিন্তু বৃষ্টি হয়ে অনেক ভালো হয়েছে। জমিন টমিন সব অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।